মানব শরীরের গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দ ও তাদের বাংলা অর্থ এখনই জেনে নিন। হার্ট, হৃদয়। ব্রেইন, মস্তিষ্ক। লাংস, ফুসফুস। লিভার, যকৃৎ। কিডনি, বৃক্ক বা কিডনি। স্টোমাক, পেট বা আমাশয়। স্কিন, ত্বক। বোনস, হাড়। মাসেলস, পেশি। আইস, চোখ। ইয়ার্স, কান। নোজ, নাক। মাউথ, মুখ। টিথ, দাঁত। টাং, জিহ্বা। স্পাইনাল কর্ড, মেরুদণ্ড। প্যানক্রিয়াস, অগ্নাশয়। ব্ল্যাডার, মূত্রথলি। থাইরয়েড গ্ল্যান্ড, থাইরয়েড গ্রন্থি। এই অঙ্গগুলো আমাদের শরীরের স্বাভাবিক কার্যক্রমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।